এই মিক্সচার গ্রাইন্ডারটা ডেড অবস্থায় এসছে। তা আজকে এটা ফুল রিপেয়ারিং ভিডিও হবে। দেখবো কি হয়েছে, পুরো খুলবো, খুলে এর প্রবলেমটা সলভ করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। গ্রাইন্ডারটি জাম নেই, হাত দিয়ে আমি ঘুরিয়ে দিচ্ছি, পুরো ফ্রি আছে। কিন্তু এবার লাইন দিয়ে দেখবো এটা চলছে নাকি, কি প্রবলেম। লাইন দিয়ে দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছি এটা চলছে না। গ্রাইন্ডারটি পিছনের যে স্ক্রুগুলো আছে, এই স্ক্রুগুলো প্রথমে খুলে নিয়ে পিছনের ঢাকনা খুললেই ভিতরে বোঝা যাবে আমাদের এটা প্রবলেমটা কী হয়েছে। প্রথমে স্ক্রুগুলো সব খুলে নিচ্ছি এবং মিক্সচার গ্রাইন্ডার রিলেটিভ অন্যান্য নানান প্রবলেমের ভিডিও আমার চ্যানেলে আছে, আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। তাহলে প্রথমে পিছনের কভারটা আমরা খুলে নিচ্ছি। পিছনের ঢাকনা সব স্ক্রুগুলো খোলা হয়ে গেছে, এবার বের করে নিলাম। তো মিক্সচার গ্রাইন্ডারের ডেড অবস্থায় কোনো মিক্সচার গ্রাইন্ডার আসলে প্রথমে কীভাবে টেস্ট করতে হয় প্রথম থেকে সেই ভিডিও আমার চ্যানেলে আছে, এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে পুরো সম্পূর্ণ ভিডিও আছে দেখে নিতে পারবে। তা এটার কী প্রবলেম এটা আমরা চেক করে দেখবো। প্রথমে ফার্স্ট আমরা এর ওভারলোডটা চেক করবো ঠিক আছে নাকি। সিরিজ টেস্ট আমি দুটো তার নিয়ে নিয়েছি, ওভারলোডটা চেক করবো। ওভারলোডটা দু সাইডে ধরবো, যদি গ্রো করে তাহলে ঠিক আছে। দেখতে পাচ্ছ আমার এখানে ওভারলোড কিন্তু ঠিক আছে। নেক্সট আমরা যেটা দেখব, এবার আমরা দেখব যে আমাদের কার্বন লাগানো আছে কার্বন প্লেটে, কার্বন এই একটা পয়েন্ট এভাবে ধরে দেখবো যে আমাদের কার্বনের কন্টিনিউটি আছে নাকি। যদি সিরিজ টেস্ট ল্যাম্পে দুটো এই কার্বনের এই প্লান্টে, কার্বনের এই প্লান্টে আর এই প্লান্টে দু জায়গায় ধরে যদি কন্টিনিউটি দেখায় তাহলে ঠিক আছে, না দেখালে আমাদের কার্বন করে দেখতে হবে। তো সুইচটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আমাদের কার্বনও ঠিক আছে। এবার নেক্সট দেখবো আমাদের কয়েল ঠিক আছে নাকি। তা কয়েল টেস্টিং করার ভিডিও আমার চ্যানেলে আছে, সেখান থেকে তোমরা পুরো সুন্দরভাবে বুঝে নিতে পারবে। আমি সেই ভিডিওটাও এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো। মিক্সচার মেশিন রিলেটিভ অনেক ভিডিও আমার চ্যানেলে আছে। কয়েলও ওকে আছে।
এবার আমরা এসি কর্ডটা চেক করব। তা এসি কর্ডের এখানে যে নিউট্রালটা আছে, নিউট্রালটা এখানে যে রোটারি সুইচ আছে, যেখানে রোটারি সুইচ পি লেখা আছে, সেখানে এখানে নিউট্রালটা দিয়েছে। তা নিউট্রালটা এখানে গেছে, আমাদের কানেকশন পাচ্ছে। তার মানে এখানে 3 পিন টপের যে দুটো তার ফেজ নিউট্রাল আছে, নিউট্রালটার কানেকশনটা পাচ্ছে। আর আরেকটা গেছে আমাদের ওভারলোডে, আরেকটা আমাদের গেছে হচ্ছে ওভারলোডে এসি কর্ড হয়ে, এই লালটা ওভারলোডে কিন্তু আমাদের এখানে কানেকশন পাচ্ছে না। তার মানে এখানে বোঝা গেল আমার যে এসি কর্ডটা আছে এখানে কোনো ফল্ট হতে পারে। এবার আমি এসি কর্ডটা দেখবো কোথায় ফল্ট হয়েছে। আর যখন এরকম এসি কর্ডের প্রবলেম হয় সেক্ষেত্রে তোমাদেরকে ভালো করে কেবিলটা চেক করে দেখতে হবে কোনো জায়গায় বাস্ট হয়ে পুড়ে গেছে নাকি। ভালো করে চেক করে দেখতে হবে পুড়ে গেছে, যদি চোখে ধরা পড়ে তা সেখানে দেখতে হবে। আর না বেশিরভাগ ক্ষেত্রে যে এই জায়গাটা ভিতর থেকে কেটে যায়। তা এটা কোথায় প্রবলেম এটা চেক করে আমি ভালো করে দেখে নিচ্ছি। তো এসি করে তার দুটো ওভারলোড এবং রোটারি সুইচ থেকে আমি খুলে নিয়েছি এই ফেজ আর নিউট্রাল। তাই এখানে আমি লাইনটা দেখছি, দেখো লাইনটা পাচ্ছে না, কিন্তু নিউট্রালে এখানে নিউট্রালের সঙ্গে এটা একটা কানেকশন আছে, কিন্তু লাইনের সঙ্গে এর কোনো কন্টিনিউটি নেই। তা আমি অনেক খুঁজলাম, তাহলে এখানে আমি কোনো জায়গায় এখানে উপর থেকে কিছু বুঝতে পারলাম না। তো প্রথমে আমি এখান থেকে গোড়া থেকে এটা কেটে নিয়ে টেস্ট করব। কর্ডটাকে গোড়া থেকে প্রথমে আমি কেটে দেবো, কেটে নিয়ে ছিলে তারপরে আবার টেস্ট করে দেখব। তো অল্প করে ছুলে নিয়ে দেখবো আমার যে গোড়াতে কোনো ভিতর থেকে কেটে গেছে নাকি, অল্প করে ছিলে নিয়ে দেখছি টেস্টিং করে ভালো করে তোমায় দেখিয়ে দিচ্ছি। এই কর্ডটা পুরো কেটে দিয়েছি। এই টপটা কেটে দেওয়ার পর আমাদের প্রবলেমটা কিন্তু ধরা হয়ে গেল। আর আমাদের যে লালটা আছে, লালটার সঙ্গে লালটারটা কন্ট্রোল তখন ছিল না। এসি কর্ডটা কাটাতে আমাদের এই ভিতর থেকেই এসি কর্ডটা এখান থেকে কর্ডটা খারাপ হয়ে গেছিলো, তার পুড়ে গেছিলো। তাই মিক্সচার মেশিনের প্রবলেমটা আমরা বুঝতে পারলাম। খুব একটি সামান্য প্রবলেম হয়েছিল এই মিক্সচারটার। আমি এখানে একটা অন্য একটা 3 পিন টপ 6 অ্যাম্পিয়ারের নতুন একটা 3 পিন টপ লাগিয়ে তোমাদেরকে চালিয়ে দেখিয়ে দিচ্ছি। তাই আমাদের মিক্সচারটা ঠিক হলো নাকি। আর এই যে টেস্টিং যে বোর্ডটা আছে বন্ধুরা, টেস্টিং বোর্ডের একটা ভিডিও পরে আমি আনবো। তোমরা চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ নেক্সট ভিডিও এই টেস্টিং ল্যাম্পের যে কানেকশন, কীভাবে টেস্ট ল্যাম্প তৈরি করতে হয়, সিরিজ টেস্ট ল্যাম্প বোর্ড, পরের ভিডিও আমি আনছি। আমি এটা ফটাফট এটা নতুন একটি 3 পিন টপ এখানে লাগিয়ে পুরো কানেকশন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই 3 পিন টপটা এখানে আমি লাগিয়ে দিচ্ছি।
এই থ্রি পিন টপটা সুন্দর করে এখানে কেবিলের সঙ্গে অ্যাটাচ করে দিয়েছি। এবার মিক্সচার মেশিনতে যে থ্রি পিন তারগুলো আছে সব কানেকশন করে দেবো। এবার আমার কানেকশন হয়ে গেছে, ভিতরে যেরকম খুলেছিলাম সেরকম কানেকশন করে দিয়েছি। এবার এর পিছনের কভারটা লাগিয়ে নেব। বা লাইন দিয়ে চেক করে দেখে নিচ্ছি। চলো টাটা, বাই বাই, দেখা হবে পরে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।